ওনার পরে আর কোনো নবী আসবে ওনার পরে আর কোনো রাসূল আসবে এই জন্য কোরান বলে মাখান মোহাম্মেদুন আবাহাদিম মেরুন ইজ আলী কুম্বলা কি রসুল অহি ওহত মন্ন্নভীন হতমান ইজ দ্য লাস্ট মেসেঞ্জার শেষ নবী তারপরে কোনো নবী নাই তারপরে কোন রাসূল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ কি চলবে খালি মায়ের চলবে আওয়াজ ছাড়া মাইর হবে আওয়াজ হবে মুসাইলামাতুল কাজাব দাবি করছিল আল্লাহ রাসুসাইসলামের জামানা এসে বলে মোহাম্মদ আর নবু আনি শুনলি নি শুনলাক নবুতি অর্ধেক আমার অর্ধেক তোমার আমার টামার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামা না তুই মুসাইলামাতুল কাজাব তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করত নবীরেও কপি করত ফলো করত। আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিত কে ও ওর এলাকা এরকম করতো লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন এটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়া দেবো ওর এলাকায় যে বাচ্চার মাথায় হাত বুলায় দিলে চুল বড় হওয়াতে দূরের কথা ওই বাচ্চাগুলো ছিল আজীবন টাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত উ ফু দিলে গাছ শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবীবতীর দাবি করলে খবর আছে চিল্লা বলেন ঠিকইরা এই জন্য আল্লাহ বললেন তিনি হলেন যেমন নবীগিন ওনার পরে আর কোনো নবী নাই আমার নবী বলছেন লা নবি আবাদি ওলা রসুল আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রাসূল নাই তবে লাওকা নাবা বাদি নবী উন্লা কা না আমার আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলে ছোরা দেবে না বলি দেবে না মো বলনি দেবে না হাম খালি দেবী জোইস মোর প্রভু তুমি বলে ছোরা দেবে না বলি দেবে নাও মো দেবে না যতারি কালি দেবি জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না রাসুল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সোমান পড়েন আবার মুসলিম শরীফের বর্ণনায় চমৎকার এক চমৎকার বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আমবিয়া মিন কামাসালি রাজুলিন বানা আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাঁধানো সৌন্দর্য দিয়ে এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোন খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সু বাংলা বললেন না বিশ্ব নই বললেন আমার দৃষ্টান্ত আর স্বপ্নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মতো যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘর যেই দেখে সে বা বলে কোনো ভুল নাই কোন খুঁত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গায় ইটের গাঁথুনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনাল্লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো পরিপূর্ণ করে দিবে কে তাই আমি এই পৃথিবী অসম্পূর্ণ অপূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্বপূর্ণাঙ্গ হয়েছে ঠিক মুসলিমের বর্ণনা লাবিনা আমি হচ্ছি সেই ইটা আনা বিগিন আমি হচ্ছি সেই শেষ নবী আমার যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আবার আল্লাহ বললেন এক এক নবীরা আমি এক এক জায়গায় নবতির বাউন্ডারি দিয়েছি এক জায়গায় মুসা নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আরেক জায়গায় শুরু হয়েছে সেয়েদ আনা সোয়াই ওলাইসাল্লামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান মুসা আলাইসাল্লামের নবুয়ো তীরে এরিয়া ছিল মিশর এলাকায় সোয়াই আলাইহিসাল্লামের নবুয়ো তীরে ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে এট এ টাইমে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এক নবী আবার আরেক দিকে লুত আলাইহিস সালাম ছিলেন আরেক এলাকার নবী তার মানে এক একজন নবীকে নবুয়তের জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সীমিত স্পেসিফাইড কোনো এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবুয়তের আলাদা কোনো বাউন্ডারি আছে আল্লাহ বললেন আমা অংসাল্লা কাফ চালিন আপনার জন্য আপনার নবতীর আলাদা করে ছোট্ট কোনো বাউন্ডারি নাই গোটা বিশ্বটাই আপনার নবতির বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের নবী না আপনি শুধু মিশরের নবী না আপনি শুধু বাংলাদেশিদের নবী না আপ আপনি শুধু আরবি না আপনি শুধু সাদা চামড়ার লোকদের নবী না আপনি শুধু পুরুষ মানুষদের নবী আপনি আপনি শুধু শক্তিশালীদের গোটা বিশ্বের সবার জন্য হয়ে এসেছে আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরআন প্রথম পরিচয় দিল আমার নবী কি রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন না আমার নবীর পরিচয় কি রাসূলুল্লাহ আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি খাতামুন নবিয়িন শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোনো বাড়ি যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে না যে ধারাবাহিকতা পুরো নবুয়তিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ মুক্তাটা গেথেছেন ওই মালার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু শেষ নবী তাহলে প্রথম পরিচয় দ্বিতীয় পরিচয় শেষ রাসুল নবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও যদিও শেষ রাসুল তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরিস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস খালিস করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন তেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সুমানাল্লাহ পড়বেন না আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত বেরোয় প্রিয় নবীর দাঁত ভেঙে টক টকে লাল রক্ত ঝরেছে ঠিক না এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন চেয়ে সুন্দর তুমি পড়েন অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইসাল্লাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিশ্বনাই বলতেন আনা মালি ওয়াকি ইউসুফু সবি আমি হচ্ছি মালি মিল হন মানি লবণ লবণ থেকে লাবণ্যময়ী আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবি ধবধবে সাদা সুন্দর দেখতে ভাল লাগে কোনটা এদিকে লাবণ্যময় সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল লাগে কোনটা ইউসুফ আলাইসাল্লামের চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসু আলাই দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কথা না নাই লেবু লেবু কাটতেছে আর দেখে কাটা শেষ কিন্তু থামায় নাই ওই এক টানে আঙ্গুল শেষ এ কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জানায় সারাদি আল্লাহ তালা শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ তোমরা যদি আমার আমার স্বামী নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলি যেটা কেটে খান খান করে দিতাম আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন জন্য নবী আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে ওহি আসে তোমাদের কাছে আসে না ঠিক না এখানেই পার্থক্য তিনি অদৃশ্যের খবর জানেন গায়েবের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ তালা বিশ্বনবীকে জানিয়ে দিয়েছে বিষ্ণনবী এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মত উনি কি সাধারণ মানুষ অসাধারণ মানুষ আদম পৃথিবীতে এসেছে বিশ্বনবী বলেন এই সবার মধ্যে আমি সেরা সোমান আল্লাহ পারলেন না বিষ্ণু ইসলাম বলেন গোটা বিশ্বের মানুষকে আল্লাহ দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান্নামী আমারা জান্নাতিদের মধ্যে ফেললেন জান্নাতিদেরকে বিভিন্ন দেশে ফেললেন আমারে মক্কায় ফেললেন মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন আমারে কোরাইশ বংশে ফেললেন কোরাইশ বংশে অনেক খানদান আছে আমারে হাসিমি খানদানে ফেললেন হাসিমি খানদানে অনেক পরিবার আছে আমারে শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা খাইরুকুম নাফসা আনা খাইরুকুম বাইতা যে কোনো ক্রাইটেরিয়া হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি সেরা চিল্লায় বলেন ঠিক ওলা ওয়ালা ফখর কিন্তু এজন্য আমি অহংকার করি বিষ্ণ নবীর মনে কোনো অহংকার ছিল তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহামানব নবীরে চিনতেছেন নবীরে চিনতে পারতেছেন বুঝতে পারতেছেন কষ্ট হচ্ছে না তো জিমায় পড়লেন মনে হয় কষ্ট হচ্ছে কষ্ট হইলে বললেন তাহলে প্রথম পরিচয় কি ছিল মাশাআল্লাহ এই যেটা ক্লাস তাফসির মাহফিলের ক্লাস আমার যে কত ভালো লাগে ছোট ছোট ছেলেরা যখন এসে বলে হুজুর আমি আপনার ক্লাসের ছাত্র আমি বললাম আমি আবার কই পড়াই তুমি ছাত্র যে ইউটিউবে করেন আমি ওই জায়গার ছাত্র অনেক বোনেরা আমাদেরকে কাগজে লিখে পাঠায় হুজুর আমি আপনার তাফসির ক্লাসের একজন নিয়মিত ছাত্রী এয়ারপোর্টে ওই দিন এক ফ্যামিলি দৌড়ে আসছে বলে হুজুর আমার পুরো ফ্যামিলিটাই আপনার ক্লাসের ছাত্র আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য আমার জীবন ধন্য যে আমার কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এইটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করব উত্তর করবেন যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে ঝামেলা আছে না নাই আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে ঘুম আসবে শয়তানের গুতা আসবে ঠিক কিনা কিন্তু যদি জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের ওয়াসা ঢুকতে পারবে আর এখানে তো সব ইয়াং হয়তান থেকে ওদের এক একটা তাকবির দিলে দিলে বঙ্গব সাগরে যেয়ে পড়বে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি রাসুল উল্লাহ ঠিক কিনা তিনি রাসুল ছিলেন দ্বিতীয় পরিচয় শেষ নবী তিন নাম্বার পরিচয় তিনি মানুষ ছিলেন কি ছিলেন অসাধারণ মানুষ চার নাম্বার পরিচয় আমার নবী কখনো মন গড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মন গড়া কিছু বলতেন ওনারা সব শিখায় দিত কে উনার শিক্ষককে পৃথিবীর কোন মানুষের কাছে উনি পড়ছেন ওনার লেখাপড়া করা লাগে আর লেখাপড়া করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে নবীর লেখা লাগে না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কি ঢাক কোন শিক্ষকের কাছে উনি যান নাই কোনো উস্তাদের পদপ্রান্তে যে বসেন নাই উস্তাদ বলে কারণ একজন চিল্লায় বলেন তিনি কে তিনি মন প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা অভ্যাস না জানলেও আমরা বলি আছে না নাই আমি জানি না এইটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে এখন থেকে এটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলে তো আমি জানি না আমি কি জানি জানে তো একজন চিনি কে আমি জানি আমার সে বড় কেউ নাই এটা বললেই খবর আছে এরকম বলে শয়তান এরকম বলে কে মুসাল্লাম ওয়াজ করতেছিলেন উম্মতের মাঝখানে এক উম্মত দাঁড়ায় বলে ইয়া নবী আল্লাহ মান আলামু ফিল আর হে নবী মুসা একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা বলে আমি মুসা কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোন এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কিনা কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা এই ভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলাম আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হতেন যখনই বললেন আমি আল্লাহটাকে বললেন মুসা নো তুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না ইজ ইল হাবিলা মাজমা ইল বাহারাইন দুই সাগরের মিলনস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার চাইতো জ্ঞানী ইস্মুহ খদির তার নাম খদির যারা আমরা বাংলায় বলি খিজির খিজির আলাহিসাল্লাম না। আসলে ওনার নাম কি খদির খদির মানে এভারগ্রিন সবুজ উনি কোন জায়গায় বসলে ওখানকার হলুদ ঘাসগুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপাতা জন্মাতে শুরু করত। তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন গড়া কোনো কথা বলতে জানতেন নবীরা মন গড়া কিছু বলে কোন নবীর কথার সাথে কোনো বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমন কি কখনো হয়েছে কোন নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা কোন তার মানে নবীরা গড়া বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই আছে এজন্য আল্লাহ বলেন ও আম্মা ইয়াউতি ইন হুয়া ইল্লা আমার নবী মন গড়া কিচ্ছু বলেন না আমার কাছ থেকে ওহি পেয়ে তারপরে তিনি মুখ খোলে সোহানাল্লাহ পড়েন আওয়াজ করে কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনে অমনে কার ফলোয়ার তুমি চিনে নাও তোমার হিরো কে নো হিরো নো তোমার নবী কাজকে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গোড়া কিছু বলতেন না মন গোড়া কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চল মোহাম্মদ কে আজকে প্রশ্ন করে আটকায় দিব কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মহাম্মদ জানে না ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে জীবন্ত প্রাণবন্ত আস না নাই এটা যখন চলে যায় আর নড়ে আর নড়ে চড়ে আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় এ দেহে কোনো নাড়া চড়া না ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বল দুই নাম্বার প্রশ্ন মান হম আসল কাহাব কাহাব সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নম্বর প্রশ্ন মানহুয়া জুলকার নাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রুহ দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহাব তৃতীয় প্রশ্ন জুলকার নাইন আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন গাদান উজিবুকুম তার শ্রীফনি কাসিরে এসেছে তিনি উত্তর দিলেন হদান উঝি হুকুম আই উইল আম স্যার চমাও আগামীকাল উত্তর দিব কারণ জানেন না তো কী করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কুড়ান্ত পরিচয় দিয়েই দিল তিনি মন কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু পহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামী কাল দেব পরের দিন ইহুদীরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামী কাল বলে দেব আগামী কাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারত পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবীও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয়দিন ওহি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুল্সাল ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অহিনাজিল বন্ধ করলেন চিল্লায় বললেন কয়দিন এরপর আল্লাহ করণের আয়াত নাজিল করলেন ওয়ালা চকুল আন আলি সেই ইন ইন নিফা আইলুং জালিকা আল্লাহ নবী গো ভবিষ্যতের কোনো কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে

কনু মিন আয়াতিনা আজবা তিন নাম্বার প্রশ্নের উত্তর আল্লাহ সুর কাফটে জানিয়ে দিলেন ইয়ে লুনকান দিল করণাইন কুলসা লু আলাই কুম মিন হু করা আল্লাহ এবার নভে দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসব। রুহু হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় আসাবে কাফের সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ তাহলে আমার নবী মন গড়া কথা বলে তাই না মন গড়া বলে হি ওয়াজ গাইডেড বাই ওয়াহী ইউয়াজ গাইডেড বাই রোডে ভেলেশন ওনার কাছে অহিনা আসলে অহিনা নামলে তিনি কখনো কোনো কথা বলেন তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত হয়ে বলে সুবর্ণালা পড়েন এরপর কোরান আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিল দড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীর ভালোবাসার কমতি নাই তিনি হলেন رحمتাল লিল আলামিন তিনি কি প্রথমে তিনি ছিলেন রাসূলুল্লাহ তারপর তিনি শেষ নবী নবী হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত رحمتাল লিল আলামিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লিল মুসলিমিন শুধু এই মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লিল মুমিন শুধু মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আল্লিল মুসল্লিন শুধু এই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমত আল্লিল নাবি হে ও মাই প্রফেট আই হ্যাভ সেন্ট ইউ এজ এ মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনি রহমত গোটা বিশ্বের জন্য সবার জন্য আপনি দিল দরিয়া এই জন্য কোরান বল্লোল্লা সদে যা একুম রসুলুম মিন আং ফসিকুম আলাইহিমা আনিতুম হারি চোন আলাইকুম বিল মুক্মিন র উ ফাইম যিনি আমন্নবী যিনি তোমাদের কাছে রসুল হয়ে এসেছেন আজি জোন আলাইহিমা আনিতুম যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারেন হারিসুন আলাইকুম তিনি তোমাদের কল্যাণ কামি বিল রৌফুর রহিম মুমিনদের জন্য তিনি দিল দড়িয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার জানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন ঠিক সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজা বা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বকে সব নবীরাই ওই দোয়াটা করেই করেছেন দোয়াটা রেখে দেন নাই সব নবী কালেন আপনাদের সবাইকে দোয়া কি লাগবে বলেন যেটা যাবেন ওইটাই দিব সব নবীরা পটপট করে টপ টপ করে দোয়াগুলো করে ফেলেছে কেউ রেখে দেয় নাই রেখে দিছে শুধু আমার নবী আপনার নবী আমাদের নবী পেয়ারা নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন লিকুল্লি নাবিয়িন দাওয়া মুস্তাজাবা দাওউ বিহা সব নবীর বিশেষ দোয়া দুনিয়াতেই করা শেষ ওয়া ইন্নি আখতাবি দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াওমাল কিয়ামা শুধু আমি আমার স্পেশাল দোয়াটা আমার গুনাহগার উম্মতকে সুপারিশ করার জন্য কিয়ামতের মাঠে রেখে দিয়েছি আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন ওটা কাজে লাগান নাই লাগাবেন আলহামদুলিল্লাহ কইতে মন চায় না রহমা চল্লিলা বুক বড়া ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী করকস না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ঝিটকে দিয়ে কথা বলেন না এই জন্য আল্লাহ বললেন ফি ম্যাপ রাহ জিম্মি নল্লাহি লিং তাই লে হুম ওয়ালে উং নবী হে আল্লাহর রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছেন আপনি যদি কর্কশ ভাষী হতেন মেজাজওয়ালা লোক হতেন এখন যেমনি কোন জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কোনো দিন ঘেষত না রাসুল ইসলাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করতো আমার নবী যেখানে ওনারা দেখার জন্য লোক ভিড় করতো আমার নবীর নুরানি চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসত ফবিমা রহমাতি মিনাল্লাহি লিনতালাহু কোমল হৃদয়ের অধিকারী ওনার ভাষা যখন বের হয় যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নূর বের হয় ওনার চেহারার নূরের ঝলকানি কাফেরদের হৃদয়টারে মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয় ওনার কণ্ঠের সমুদূর তেলাওয়াত কাফেরদের হৃদয়টারে উজালা করে দেয় ফাবিমা রাহমাতি মিন তালাহ নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এত দিল কাফেররাও যাতে কালেমার পথে চলে আসে কাফেরদের পিছনে পিছনে ঘুরতেন আমরা ভাত খাইতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খাইলে ক্ষতি হবে না গ্যাস্ট্রিক হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছুটে বাবা আয় বাবা একটু খা খায় না ছেলে ঘুমায় যায় মাটা পাগল পড়া হয়ে ছোটে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটতেন পিছনে পিছনে যেতেন আল্লাহ বললেন নবী ফালা আল্লাহ কা বা খায় উনফসাকা আলা আসারিহিম ইল্লা ইয়ুমিনু বিহাযাল হাদিস আসাফা নবী হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার জানটারে শেষ করে দিবেন আপনি তো নিজেরা শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে নাবি গো আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের জানটারে শেষ করে দিয়েন রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা না নাই আমরা মসজিদ নিয়ে ভাগাভাগি করি করি না হানাফি মসজিদ আলে হাদিস জামে মসজিদ না নাই কে বলছে আপনার হানাফি মসজিদ বানাইতে কে বলছে আপনার আহলে হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদগুলো কার মসজিদে কাউরে বাধা দেওয়া যাবে না খবরদার সবাই এক সবার জন্য বিশ্বনবীর হৃদয় দিল দরিয়া আমিন আসতে বললে ঢুকতে দেয় না জোরে বললে